হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেক সময় আমাদের অ্যাকাউন্টের Routing Number কি, ব্রাঞ্চ কি, মানে কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট বা ব্র্যাক ব্যাংকের swift code কত, এ সকল কিছু জানার প্রয়োজন হয়। কেউ যদি আমার অ্যাকাউন্টে টাকা পাঠাতে চায় অন্য কোনো অ্যাকাউন্ট থেকে, অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে, বা আমারই যদি অন্য কোনো অ্যাকাউন্ট থাকে, অন্য ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, সেখান থেকে টাকাটা যদি আমি ব্র্যাক ব্যাংকে নিতে চাই তাহলে আমার এই সকল ইনফরমেশন প্রয়োজন হয়। বা আমি কাউকে যদি শেয়ার করতে চাই তাহলে bank account number, bank account name, routing number এ সকল কিছু দেওয়ার প্রয়োজন হয়। এটাই এখন থেকে আমরা আস্থা অ্যাপের মাধ্যমে খুব সহজে শুধুমাত্র একটা ক্লিকেই সকল ইনফরমেশন দেখতে পারবো, কপি করতে পারবো এবং শেয়ার করতে পারবো। তো এটা কিভাবে করব? এটা করার জন্য প্রথমে আমাদের আস্থা অ্যাপে লগ ইন করতে হবে। আমি আগে থেকে আস্থা অ্যাপে লগ ইন করে আছি। আস্থা অ্যাপে লগ ইন করার পরে যে অ্যাকাউন্টে ইনফরমেশন আমি শেয়ার করব, এই জায়গাতে একটা শেয়ারের অপশন আছে, এইখানে আমাকে ক্লিক করতে হবে। জাস্ট এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে আমার কি কি ইনফরমেশন শো করছে। Account number, account name, bank name, branch, routing number, swift code. Swift কোডটা সবার জন্যই সেম, ব্র্যাক ব্যাংকের swift code একটাই, বাট অ্যাকাউন্ট ভেদে এই উপরের ইনফরমেশনগুলো চেঞ্জ হতে পারে। এটা আমি চাইলে এখান থেকে আমি কপি করতে পারবো, আবার চাইলে আমি এইখান থেকে শেয়ারও করতে পারবো। শেয়ারে ক্লিক করে আমি হোয়াটসঅ্যাপ হোক বা যে কোনো জায়গাতেই আমি এটা শেয়ার করতে পারবো। শেয়ারে ক্লিক করে সকল ইনফরমেশন অটোমেটিক কপি হয়ে আমার ওইখানে চলে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব উপকারে লাগবে। এখন থেকে Branch Name বা Routing Number জানার জন্য কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে না, বা এটা তখন হন্য হয়ে খুঁজতে হবে না। তো এটা আপনি ব্যবহার করেন এবং আপনার যারা brac bank ইউজার আছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করেন, যাতে তারা খুব সহজে তাদের অ্যাকাউন্টের Branch Name এবং Routing Number বা সকল ইনফরমেশন শেয়ার করতে পারে অন্যের সাথে বা প্রয়োজনীয় কাজে। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।